তার উপরে একটু লেবু দিয়ে নিল।
দারুণ।
গাড়ি এখন একলা চলতেছে। দেখেন কি সুন্দর করে কাবাব বানাচ্ছে।
চিকেন কড়াই, এটা তোমার জন্য না।
কেন আমার জন্য না এটা? খেয়ে দেখো, এটা বেশি মজা। ভালো না এটা?
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মদিনায়। তো একটা ব্লগে আমরা পুরা সবকিছু কভার করব। এখন বাজে সকাল 10:30। তো এখন আমাদের হচ্ছে প্রাইভেট গাড়ি আসতেছে, আমরা বড় গাড়ি নিচ্ছি যাতে চারজন যাইতে পারি সুন্দর করে, আবার আমাদের সাথে লাগেজও বেশি। তো আপনারা যদি এই ধরনের সার্ভিসগুলা চান, আপনারা ট্রাভেল এজেন্সি SAC holidays থেকে নিতে পারবেন। ব্রেকফাস্ট করছো? কি খাইছো?
শর্মা
আর আমার ব্রেকফাস্ট হচ্ছে আজকে স্ট্রবেরি। তো আমাদের মক্কা থেকে মদিনা যেতে ইনশাল্লাহ 4 ঘন্টা লাগবে। আমি জানি না আমি কি ভিডিও বানাচ্ছি, খালি খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়াই। তো চলেন যাই। খুব সুন্দর একটা গাড়ি আমাদের ট্রাভেল এজেন্সি থেকে দিয়েছে, আপনারা আমাদের ট্রাভেল এজেন্সি থেকে নিতে পারবেন। এটা খুব লাক্সারিয়াস সিরিজের একটা গাড়ি, মানে মদিনায় ট্রাভেল করার জন্য। তো আরাম করে যাতে যাইতে পারি আম্মুদেরকে নিয়ে, এর জন্যই হচ্ছে এটা নেওয়া। মক্কা থেকে মদিনা হচ্ছে 450 কিলো, মানে ঢাকা থেকে কক্সবাজারের থেকে অনেক বেশি, কিন্তু যাইতে ইনশাল্লাহ আমাদের 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টার মতো সময় লাগবে। একটা স্টপেজ দিল আমাদেরকে 1 ঘন্টা পর একটা পাকিস্তানি রেস্টুরেন্টে। তো বললো এখানকার চা নাকি ভালো, তো মারা এখন চা খাবে। আমরা অর্ডার দিলাম পাকোড়া, চা, কফি, সামোসা। এই হচ্ছে সামোসা, এই হচ্ছে পাকোড়া। কেমন?
ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে বেসন দিয়ে ভাজা,
ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে বেসন দেওয়া।
বেসন দিয়ে ভাজা দিছে।
এত বড় সমস্যা নেই।
পাকোড়াটা কেমন ছিল? মা খুব খারাপ রিভিউ দিল। পাকোড়া আর samosa. By the way, Akif আজকে ওর জাদুর ড্রেসটা পরছে। জাদুর স্যুটটা দেখাও তো, দেখাও না। এই যে জাদু।
এখানে থামছিলাম, এখানে সব জায়গায় আর কি হাইওয়েতে আসে।
আমি কোনো ওভার এক্সপেকটেশন ছিল না খাওয়ার এমনি।
মদিনায় চলে আসলাম, আমাদের লাগেজ ড্রপ করে দিছে। আর এই হচ্ছে আমাদের হোটেল, চলেন রুমটা দেখে আসি। এটা হচ্ছে আমাদের রুম আর পাশেরটা আম্মুদের রুম। এই হচ্ছে আমাদের হোটেল রুম। ঢুকে একটা সুন্দর মসজিদ ভিউ আছে। এই পাশটা সুন্দর, ভালো স্ট্যান্ডার্ড একটা রুম যেরকম হয়, বড় এই রুমটা। আর এটা হচ্ছে মেইন রোড, টিভি আছে, যথেষ্ট সুন্দর একটা হোটেল। আর এটা হচ্ছে ওয়াশরুম, শাওয়ার এরিয়াটা আলাদা করা, ভালো পরিষ্কার। আমরা একটু মসজিদে নববীর ওইদিকে গিয়েছিলাম, এরপর নামাজ শেষে আমরা খাইতে আসলাম। রাত্রের ডিনার মোটামুটি এটা। এখানে বেশ সুন্দর সুন্দর কাবাব ভাজতেছে, আজকে কাবাব খাওয়ার ইচ্ছা। আমরা একটা ফুল গ্রিল চিকেন অর্ডার দিছিলাম, এটার সাথে হচ্ছে রাইস দিছে। এটা হচ্ছে বিফ কারাহি, সাথে ব্রেড আছে। কি ফার্স্টে নিচে হচ্ছে চিকেন আর রুটি। কেমন? ভালো? চিকেনটা খুবই মজা। এখন আমি রাইস টাইস খাই নাই, তো বিফটা দেখে খুবই ভালো লাগতেছে।
অনেক স্বাদ হয়েছে, বিফও ভালো হয়েছে না মানে।
আমরা এখন মদিনার মার্কেট এক্সপ্লোর করতেছি। দেখেন দুই বিআইন হাত ধরে ঘুরতেছে, তারা এখন শপিং করবে, মানে টুকটাক গিফট আইটেম তো নিতে হবেই আর কি। আসসালামু আলাইকুম, মদিনা ডে 2। আজকে আমরা কোথায় কোথায় যাব আকিফ?
আমরা মসজিদে কুবা যাব, তারপর ইচ্ছা আছে জান্নাতুল বাকি যাব, নবীজির রওজা মুবারকে যাব
ইনশাল্লাহ। তো আজকে আমরা কয়েকটা জায়গা জিয়ারত করব। তো আমি চেষ্টা করব ছোট ছোট করে ভিডিও করে যদি আপনাদেরকে জায়গাগুলো দেখানো যায় ইনশাল্লাহ দেখাবো। তাছাড়া আমার ইচ্ছা আছে আপনাদের সবাইকে নিয়ে একসাথে ওমরায় আসা এবং আপনাদেরকে নিয়ে এই জায়গাগুলো ঘুরে দেখা। তো আপনারা কি আমাদের সাথে গ্রুপ ট্যুরে এরকম সৌদিতে আসতে চান নাকি কমেন্ট করে জানাবেন।
আজকে যেই বাতাস, যে ঠান্ডা, আয় হায়, দিনের বেলায় মানে অনেক ঠান্ডা বাতাস, অনেক ঠান্ডা বাতাস। আর রাত্রেবেলা নাকি মানে 7-এ নেমে যায় টেম্পারেচার। কালকে ঠান্ডা ছিল, বাট আজকে দিনের বেলায় অনেক ঠান্ডা। আমাদের আজকের গাড়ি চলে আসছে। এই হলো কুবা মসজিদ। আমরা এখন এটার ভিতরে যাব। আমরা এখন আরেকটা মসজিদে চলে আসলাম। আমি এত ডিটেলসে দেখাতে পারছি না, আমি নিজে দেখতে ব্যস্ত। ইনশাল্লাহ আল্লাহ যদি আবার কপালে রাখে, আবার এসে আপনাদের জন্য ভিডিও বানাবো আপনাদেরকে নিয়ে। অনেক ঠান্ডা, আমরা এখন একটা রং চা খাবো। একজন বাঙালি ভাই আছে। ও সেই ঠান্ডা, দেখিতে তো। Thank you. No.
ভাবি একটু রং চা খান।
তো এটা হচ্ছে আরেকটা মসজিদ, এটা আমরা ঘুরে ঘুরে দেখব আর চা খাবো। আর আম্মু যেহেতু একটু অসুস্থ, আম্মুকে আমি এখানে চালা ভাইয়ের সাথে বসায় দিছি, ওনার সাথে একটু ডিউটি দেখ, আমরা ঘুরে আসি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মসজিদ পাহাড়ের উপর। এটা হচ্ছে আলফাত মস্ক, খুব সুন্দর। আমরা নিচে নেমে গেছি। কয় কাপ বেচলা? কয় কাপ বেচলা?
আমি
হ্যাঁ
বেশ শুরু করে দিছি, আমি দোয়া করতেছি।
চলো আমরা এটা দেখে আসি, তুমি বসো।
এই আরো জানি কোন জায়গার কথা বললো ওনাকে শুনে নি না, আরো আছে।
হ্যাঁ আমরা দেখে আসছি উপরে। আসসালামু আলাইকুম। মদিনা ডে 3। আজকে আমাদের লাস্ট দিন, আজকে রাতে আমাদের ফ্লাইট এবং টানা 7 ঘন্টার ফ্লাইটের পর আমরা মদিনা থেকে বাংলাদেশ পৌঁছাবো ইনশাল্লাহ। আজকে খুবই লাকি ফিল হচ্ছে, কারণ বছরের প্রথম জুম্মাটা আমরা মদিনায় পেয়েছি এবং 2024-এর লাস্ট জুম্মাটাও কিন্তু আমরা মক্কায় পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ। আম্মুদেরকে নিয়ে বের হচ্ছে, আম্মুদেরকে নিয়েই জুম্মা পড়তে যাব। আর এরপর হচ্ছে আমরা জিন পাহাড়ে ঘুরতে যাব। তো চলেন আজকের লাস্ট দিনে আমরা কি কি করতেছি সেটা নিয়েই ব্লগটা আজকের মতো আমাদের শেষ হবে।
হুম,
কিরকম লাগতেছে বছরের প্রথম জুম্মা মদিনায়?
খুব ভালো। আলহামদুলিল্লাহ।
কিছু কিনবার তোমার কেনাকাটা আছে?
আপাতত নাই,
যথেষ্ট শপিং করে দিছি, আবার বলে আপাতত নাই।
আপাতত নাই, মনে হলে আবার বলবো।
ঠিক আছে চলো।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, জুম্মা শেষে আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। এই ভাই আপুর সাথে দেখা হয়ে গেল, ওনারা আমাদের সাথে চায়নার গ্রুপ ট্যুরে গিয়েছিল এবং ইনশাল্লাহ ঈদের পর বালির গ্রুপ ট্যুরেও তারা জয়েন করবে ইনশাল্লাহ। তো চলেন এখন লাঞ্চে যাই, ঠান্ডায় আমার গলার অবস্থা খুবই খারাপ। এই জানুয়ারির টাইমে এমন ঠান্ডা, আমার গলা ব্যথা, কান ব্যথা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কালকে বাংলাদেশে নামবো, পরশু দিন আমার চায়নার ফ্লাইট। 120 জনের একটা টিম, আমরা চায়না গ্রুপ ট্যুরে যাচ্ছি এবং আমি জানি না আমার শরীর শেষ।
এই রেস্টুরেন্টটায় আমরা খাইছিলাম, আজকে আবার যাচ্ছি। একটু কারাকটি খাইতে হবে আজকে। বাই the way, একটু পর আমরা ইনশাল্লাহ জিন পাহাড় যাব। দুইটা কাবাব অর্ডার দিছি, এটা আরেকটা কাবাব। আজকে কাবাবময় লাঞ্চ আমাদের, সাথে একটা ডাল আসতেছে যেটা সবাই কমন খাইতেছে, ওটাও খাবো আমরা। এই তো আমাদের সবার লাঞ্চ চলতেছে, অনেক বেশি ভিড়। ওই যে ওই ডালটা ধোয়া উঠতেছে, এবারও নিয়ে চলে গেল। অনেক মজা কাবাবটা।
চিকেন কড়াই, এটা তোমার জন্য না।
কেন আমার জন্য না এটা?
তোমার জন্য ওই যে চিকেন নেওয়া হয়েছে।
এই যে আমার জন্য বারবিকিউ চিকেন, এটা চিকেন কারাহি, ওই যে মজার ডালটা। এই হচ্ছে ডাল, এটা হচ্ছে কিমা, ও গরমা গরম রুটি।
এখন আমরা জিন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা যেখানে থাকি হোটেল থেকে 35 কিলো দূরে, তো যেতে 20-25 মিনিটের মতো সময় লাগবে আর কি।
হলো জিন পাহাড়, হ্যাঁ, আর জিন পাহাড়ের রুট। আমরা এই যে উঁচুতে উঠতেছি না, সামনে যে আবার একটু নিচু, আমরা নিচুতে যেয়ে দাঁড়াবো, গাড়ি নিউট্রালে দিয়ে দিব, গাড়ি পিছনে চলে আসবে একা একা। আপনি যেহেতু গাড়ি চালান, আপনি জানেন আপনার সামনে নিউট্রালে দিলে গাড়ি যাওয়ার কোনো ক্ষমতা নাই। তো গাড়ি ওই যে গাড়িগুলো কিন্তু নিচে দেখছেন, আমরা উঁচু এই যে এইভাবে রয়েছে গাড়িগুলো, এটা তো নিচু, এটা তো দেখাই যাচ্ছে যে সামনে ঢালু, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা স্লো হলাম, ইমার্জেন্সিটা দিয়ে দিই। আচ্ছা, এই যে ড্রাইভের গাড়ি নিউট্রালে দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এইখানেও দেখলে বোঝা যাবে, সাইডে দেখলেও বোঝা যাবে আমরা পিছনে যাচ্ছি। আমি পা সরাই নিলাম, দেখেন গাড়ি পিছনে যাচ্ছে। দেখেন ওইদিকে
গাড়ি গাড়ি পিছিয়ে যাচ্ছে।
দেখছেন, ওইদিকে তাকালেও দেখা যাচ্ছে আমরা এবারে যাবে অনেক দ্রুত। যখন ব্রেকে পা দিয়ে লাগবে এরকম দ্রুত যাবে, দেখছেন? গাড়ি কিন্তু নিউট্রালে ভাইয়া,
হুম হুম
দেখেন ফোর্স বেড়ে যাচ্ছে, পিছনে গাড়ি চলে না আসে।
ব্রেকে পা না দিলে কি আরো জোরে যাবে?
হ্যাঁ, মানে আরো জোরে বলতে এইভাবে করে মদিনায় চলে যাবে গাড়ি, মানে মানে গাড়ি আসতেছে তো এই জন্য ব্রেক ধরলাম।
হুম
ঢালু থেকে আসছি কিন্তু আমরা উঁচুতে উঠতেছি, দেখছেন?
হুম হুম
সবারই হয়।
হ্যাঁ,
ঢালু থেকে গাড়ি উপরে উঠতেছে।
ওই যে সামনে দেখা যাচ্ছে না নিচু, আমরা নিচু থেকেই তো গাড়ি নিউট্রালে।
হ্যাঁ,
দেখেন এবার ফোর্স বেড়ে যাচ্ছে, দেখেন।
গাড়ি কি সামনে ভাগে না?
না মানে ভাগে অল্প, ওই যে পানি স্রোতের মতো এইদিকে টানে, আর আমি ওইদিকে যাব, তাহলে আমার ডবল প্রেসারে যাওয়া লাগবে। এখন গাড়ির সাউন্ড শুনলে বোঝা যাচ্ছে যে টানা।
জিন পাহাড়ে আমরা নামলাম, এখানে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, চা কফি, একটু ঘুরে দেখব। অনেক সুন্দর। ওই যে দেখেন কত উপরে মানুষ উঠতেছে, বাবা রে বাবা।
দাঁড়ানোর ব্যবস্থা আছে।
আম্মু খুবই খুশি, দেখে দেখে ভিডিও করতেছে। এগুলা সে বাসায় গিয়ে দেখবে, তার নাতিপুতিকে দেখাবে। এখন আমরা একটা কফি খাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাহাড়, অনেক সুন্দর। আজকে ফ্রাইডে, সবাই মোটামুটি ফ্যামিলি নিয়ে আসছে, এসে খাওয়া দাওয়া করতেছে। তো আম্মু হচ্ছে একটা ভুট্টা খাইতে চাচ্ছে, তো এখন আমরা ভুট্টা খুঁজতেছি। আসলে ভুট্টার কার্ড পেয়ে গেছি। মরুভূমির মধ্যে ভুট্টা কুড়াচ্ছে আর পাশে চা জাল হচ্ছে, খুব ভাল লাগতেছে, অনেক ঠান্ডা, জোস।
আরেকটা।
আম্মু হচ্ছে ভুট্টার উপরে একটু লেবু দিয়ে নিল।
দারুণ। খাও না ভাই,
খাবো না, তুমি খাও।
তুমি কেমনে এত সহ্য করো বাবা?
জিন পাহাড় থেকে আমরা রওনা দিচ্ছি, এখন একটা খেজুর বাগানে যাব, গিয়ে খেজুর কিনবো। চলেন আপনাদেরকে খেজুর বাগান ঘুরাই। চলে আসলাম আমরা খেজুর বাগানে।
নামাজ পড়বা কই?
চলেন দেখি খেজুর বাগান থেকে খেজুর কেনার এক্সপেরিয়েন্স কেমন।
নামাজ পড়বে
এরকম একটা আউটলেট আছে, সবকিছু ডিসপ্লে করা থাকে, খেজুর, চকলেট। তো এখান থেকে টেস্ট করে দেখে দেখে নিতে পারবেন, অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ ভাই, ওইটার নাম কি? মজদুল। আজও আনিবেন আপনি?
না, মেজদুলের এটা মনে মিডিয়াম সাইজটা না? মিডিয়াম সাইজটা নিব।
যেটা মন চায় নাও,
এটা হলো, এটা একদম তাজা
এটা ওই যে ওইটাই না?
না।
খেয়ে দেখো, এটা বেশি মজা। ভালো না এটা? খেজুর কেনাকাটা শেষ আমাদের। আজকের মতো আমরা আমাদের সৌদি আরবের ব্লগ এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দেশে। কারণ দেশে যাওয়ার পর 24 ঘন্টা পর আমার আবার ফ্লাইট। বাসায় যাচ্ছি আমরা এখন। কেমন লাগলো?
খুব ভালো লাগলো, অনেক অনেক দোয়া তোমাদের জন্য, অনেক খুশি হয়েছি, আল্লাহ উমরাটা করতে দিছে, এই আর কি।
ইনশাল্লাহ নেক্সটে তোমাকে ঘুরাইতে নিয়ে যাব।
ইনশাল্লাহ।
আসো, চলো চলো চলো। প্রিয় মদিনাকে বিদায় জানাচ্ছি। আমাদের ব্লগ এখানেই শেষ হচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ যদি আবার ইনভাইট করে, আমাদের কপালে থাকে, ইনশাল্লাহ আমরা আবার আসবো। তাছাড়া দেশে যাওয়ার পর দিন, মানে কালকের পর দিনই, পরশু দিনই আমার ফ্লাইট আবার চায়নার গ্রুপ ট্যুর। ইনশাল্লাহ ভিডিওগুলো হয়তো আপনাদের ভালো লাগবে। আমাদেরকে সুন্দর একটা গাড়ি পাঠিয়ে দিছে SAC holidays. এবং আপনারা যদি চান গ্রুপে উমরা করবেন, আমরা সেই ব্যবস্থাও করে দিব। আমাদের সাথে চাইলেও আসতে পারবেন ইনশাল্লাহ, যদি কপালে থাকে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।